ক্ষমতার ব্যবহার করে বারবার সমালোচিত হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ গুঞ্জন নিউ মার্কেট কলাবাগান ও থানা পড়েছে। নির্বাচন অনুযায়ী ভোটার এলাকা পরিবর্তন করা সম্পূর্ণ বৈধ তবে আসিফ মাহমুদ কোন দল থেকে নির্বাচনে লড়বেন তা নিয়েই সমালোচনা হচ্ছে আসিফ আগেই ঘোষণা দিয়েছেন তিনি এনসিপির হয়ে নির্বাচন করবেন না আবার ঢাকা দশ আসনে জামায়াত মনোনয়ন দিয়েছে বাকি থাকে বিএনপি ও স্বতন্ত্র আসিফ কি তবে হয়ে নির্বাচনে চাঁদাবাজির ইস্যুতে জানে আলম অপু নামক গ্রেফতার হওয়া এক চাঁদাবাগ জানিয়েছিল তাদের চাঁদাবাজি চক্রের মাস্টারমাইন্ড উপদেষ্টা আসিফ মাহমুদ এনসিপি নেতা হান্নান মাসুদ সহ আরও কয়েকজন এদিকে হেলিকপ্টারের সফর থেকে শুরু এরপর এপিএস দুর্নীতি বিমানবন্দরে ম্যাগাজিন উদ্ধার এবং বাবার ঠিকাদারির লাইসেন্স ও স্থানীয় প্রভাব বিস্তার অভিযোগের পাহাড় নিয়ে যেন আসিফ মাহমুদ ক্ষমতায় বসে আছেন তাকে ঘিরে প্রথম বড়সড় বিতর্কের সৃষ্টি হয় দু সালের ডিসেম্বরে সে সময় তিনি হেলিকপ্টারে করে উত্তরবঙ্গ সফর করছিলেন অভিযোগ ওঠে মাত্র ছয় দিনে তিনি আটাশ বার হেলিকপ্টারে চড়েছেন যা অতিরিক্ত ব্যয়বহুল এবং জনসেবামূলক কাজের ক্ষেত্রে অপ্রয়োজনীয় যদিও আসিফ দাবি করেছিলেন দ্রুত সময়ে বাইশটি উপজেলা পরিদর্শন এবং সরকারি কাজের জন্য হেলিকপ্টারই ছিল সবচেয়ে সময় সাশ্রয়ী উপায় পরের বিতর্কটি আসিফ মাহমুদের লেখা একটি বইকে ঘিরে দু সালের মার্চে প্রকাশিত হয় আসিফের জুলাই জন্মভূমি অথবা বইটি এই বইতে গণ অভ্যুত্থানের বেশ কিছু ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছিল বলে অভিযোগ ওঠে বইয়ের একটি অংশে শেখ হাসিনার পতনের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের বৈঠকের বর্ণনা নিয়েও বিতর্ক হয়েছিল এরপর সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের দুর্নীতির কারণে আসিফ মাহমুদ সমালোচিত হন দু চব্বিশ সালের এপ্রিলে মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার তদ্বির বাণিজ্য চাঁদাবাজি টেন্ডার বাণিজ্য সহ নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আসে গণ গণমাধ্যমে পরে বাইশে এপ্রিল প্রজ্ঞাপন জারি করে তাকে অব্যাহতি দেওয়া হয় এবং দুদক অনুসন্ধান শুরু করে যদিও আসিফ মাহমুদ দাবি করেছিলেন মোয়াজ্জিমকে অব্যাহতি দেওয়া হয়নি সে নিজে পদত্যাগ করেছিল আসিফের পরের বিতর্কটাও বেশ সমালোচনার জন্ম দিয়েছিল ওআইসি ইয়েথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশ নিতে মরক্কোর মারাকেশে যাওয়ার জন্য দু হাজার পঁচিশ সালের উনত্রিশ জুন সকালে শাহজালাল বিমানবন্দরে প্রবেশ করেছিলেন তিনি বিমানবন্দরে আর দশ জনের মতো তাকেও স্ক্যানিংয়ের মধ্য দিয়ে যেতে হয়েছিল কিন্তু সেখানেই বাঁধে বিপত্তি তার ব্যাগে ধরা পরে ম্যাগাজিন বিষয়টি শনাক্ত হওয়ার পর তিনি ভুলবশত উল্লেখ করে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে দুঃখ প্রকাশ করেন প্রশ্ন উঠেছিল আসিফ মাহমুদের রাজনৈতিক নিরপেক্ষতা নিয়েও আদালতের রায়ের পরও ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে চেয়ারে বসতে পারেননি বিএনপি নেতা ইশরাক হোসেন ইশরাক সমর্থকদের দাবি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আসিফ নিজ স্বার্থে ইশরাককে মেয়র পদে বসতে দেননি ইশরাক হোসেন নিজেও অভিযোগ করেন আসিফ মাহমুদ নিরপেক্ষতার মানদণ্ড বজায় রাখতে ব্যর্থ হয়েছেন পাশাপাশি তিনি তার পদত্যাগের দাবিও তুলেছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন তার বাবার বিরুদ্ধে আসাম বিভিন্ন অভিযোগের জন্য। বেসরকারি টিভি চ্যানেল বাংলা ফিশনের অনুসন্ধানে অনুষ্ঠান প্রাইম অ্যান্ড করাপশনে আসিফের বাবা বিল্লাল হোসেনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে এসেছিল। যে অনুসন্ধানে দেখা যায় আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন থেকে শুরু করে আসামিদের আশ্রয় প্রশ্রয় ও সহকর্মীকে মব সৃষ্টি করে হেনস্থা আসিফের বাবা জড়িত হয়েছেন নানা অপরাধে। 2025 এর জুলাইতে কুমিল্লার মুরাদ নগরে ঘটে যাওয়া একটি ট্রিপল কাণ্ডের আসামি স্থানীয় চেয়ারম্যান শিমুল বিল্লালের সাথে বিল্লাল হোসেনের ঘনিষ্ঠতা দেখা যায় এছাড়া স্থানীয় অন্যান্য অপরাধেও আসিফের বাবার প্রভাব পরিলক্ষিত হয় যে সমালোচনার ধাক্কা এসে লাগে আসিফের উপর সব মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ আর বিতর্ক যেন হাত ধরাধরি করে হাঁটছে